ইমোশনাল প্রেমের গল্প। একটা ছেলে ছিল, নাম রাফি। খুব সাদাসিধে, নীরব স্বভাবের মানুষ। তার বন্ধুদের ভিড়েও সে অনেকটা চুপচাপ থাকত। কিন্তু একদিন কলেজে হঠাৎ তার চোখে পড়ে মাহি নামের একটা মেয়ে। প্রথম দিন শুধু তাকিয়েছিল, দ্বিতীয় দিনে হেসে ফেলল, তৃতীয় দিনে মনে হল, আরে, এই মেয়েটার মধ্যে কিছু আছে। ওর হাসি কেন এত শান্তি দেয়? রাফি কখনো সাহস করে কিছু বলতে পারত না। সে শুধু দূর থেকে তাকিয়ে থাকত, মনে মনে দোয়া করত, হে আল্লাহ, একদিন যদি ওর সাথে কথা বলতে পারি। একদিন ক্লাসের পর মাহি একা দাঁড়িয়েছিল বাসের জন্য। রাফি সাহস করে গিয়ে বলল, তুমি চাইলে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত তোমার সাথে যেতে পারি। মাহি একটু অবাক হল, তারপর মিষ্টি হাসি দিয়ে বলল, ঠিক আছে, চল। সেদিন থেকে তাদের মধ্যে আলাপ শুরু হলো। ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে এক অদ্ভুত টান তৈরি হলো। রাফি সারারাত জেগে শুধু ভাবত, মাহি যদি একদিন আমার হয়, আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হব। কিন্তু জীবন তো সব সময় সহজ হয় না। মাহির বাবা মা আগে থেকেই অন্য জায়গায় তার বিয়ের কথা ঠিক করে রেখেছিলেন। খবরটা শোনার পর রাফি ভেঙে পড়ল। চোখের জল আটকাতে পারল না। সে শুধু মাহিকে বলল, তুমি সুখে থেকো, আমার কাছে শুধু তোমার হাসিটুকুই চিরদিন মনে থাকবে। মাহির চোখেও জল চলে এলো। সে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। হয়তো ভাগ্য আমাদের এক করেনি, কিন্তু আমি প্রার্থনা করব তুমি একদিন সত্যিকারের সুখ পাও। তারপর মাহি চলে গেল, রাফি একা থেকে গেল। কিন্তু এখনও যখন রাতের আকাশে চাঁদ ওঠে, রাফি মনে মনে বলে, তুমি যেখানেই থাকো, সুখে থেকো। আমার ভালোবাসা কখনো ফুরাবে না।